নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, আপুইয়াকে নিয়ে একটার পর একটা কিন্তু নাটক চলছেই। কোথাও থেকে বলা হচ্ছে যে আপুইয়াকে নেওয়ার ক্ষেত্রে ইস্টবেঙ্গল মোহনবাগানের থেকে এগিয়ে রয়েছে, আবার কোথাও থেকে নিউজ কভার করা হচ্ছে যে আপুইয়াকে নেওয়ার ক্ষেত্রে ইস্টবেঙ্গল নয়, ইস্টবেঙ্গল থেকে মোহনবাগান এগিয়ে রয়েছে। তো তোমাদের আগেই জানিয়েছিলাম যে আপুইয়ার নামটা কিন্তু মোহনবাগানের সঙ্গে যত দিন যাচ্ছে ততই আরো বেশি করে ঘোরাঘুরি করছে। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টের বর্তমানে দাঁড়িয়ে সব থেকে বেশি টার্গেটে রয়েছে কিন্তু এই আপুইয়া। তবে শুধু যে মোহনবাগান তা কিন্তু নয়, ইস্ট বেঙ্গলেরও নজর রয়েছে এই আপুইয়ার উপর। তবে সমস্যাটা হচ্ছে আপুইয়াকে নিতে গেলে মোটা অঙ্কের একটা ট্রান্সফার ফি দিতে হবে, যেটা কিন্তু 2.5 কোটি থেকে 3 কোটির মতো হতে পারে। তো এরকম একটা অ্যামাউন্ট যেটা কিন্তু ইস্ট বেঙ্গল দিতে রাজি নয়, তাই তারা পিছু হটতে বাধ্য হয়েছে। আর তাই ইস্ট বেঙ্গল জিতেশ্বরকে পাওয়ার জন্য কথাবার্তা শুরু করে দিয়েছে। আর এদিকে আপুইয়াকে নেওয়ার জন্য মোহনবাগান অল আউট ঝাঁপাতে চাইছে, সেটা যে কোনো মূল্যেই হোক। আর তাই এই 2.5 কোটির মতো ট্রান্সফার ফিটাও দিতে রাজি মোহনবাগান। আর এই যে আপুইয়াকে পাওয়ার রেসটা কিন্তু অনেকদিন ধরেই চলবে, এত সহজে এই ডিলটা ডান হবে না, বেশ কিছুদিন এভাবেই চলবে, তারপর তোমাদের সামনে ব্যাপারটা ক্লিয়ার হবে। তবে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু খরচা করতে ভয় পায় না, এটা আমরা সবাই জানি। তাই আশা করছি এই ডিলটা মোহনবাগান খুব তাড়াতাড়ি ডান করতে পারবে। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো কনফার্মেশন আসে তাহলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হলো জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। তো গাইস, জ্যামি ম্যাকলারেন যে মোহনবাগানে আসতে চলেছে এটা আশা করি তোমরা প্রায় সবাই জানো। আর জ্যামি ম্যাকলারেনও কিন্তু তার মেলবোর্ন সিটি এফসিকে thank you জানিয়েও দিয়েছেন, আর মেলবোর্ন সিটিও কিন্তু জ্যামি ম্যাকলারেনকে thank you জানিয়ে দিয়েছেন এবং ক্লাব থেকে নানা রকম পুরস্কৃতও করা হয়েছে এই ম্যাকলারেনকে। তো এবার দেখো, এত কিছুর পরও কিন্তু আর কারো মনে জ্যামি ম্যাকলারেনের মোহনবাগানে আসা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয় বলে আমার মনে হয়। তাই ম্যাকলারেনের ডিলটা ডান হয়ে গেছে এটা আমরা বলতেই পারি। আর প্রথম নতুন বিদেশি হিসাবে মোহনবাগানে সাইন করে দিলেন কিন্তু জ্যামি ম্যাকলারেন সামনের মরশুমের জন্য। তো এই জ্যামি ম্যাকলারেনও কিন্তু জেসন কামিন্সের মতো একটু নড়াচড়া কম করে, তাকে বল সাপ্লাই দিলে তবেই সে গোল করবে। আর তার জন্য মোহনবাগানের মাঝমাঠ অত্যন্ত ভালো হতে হবে, শক্তিশালী হতে হবে। মাঝমাঠ থেকে বল সাপ্লাই না এলে ম্যাকলারেনকেও কামিন্সের মতো নিষ্প্রভ দেখাবে। তাই মোহনবাগান ম্যানেজমেন্টের উচিত মাঝমাঠকে আরও শক্তিশালী করা। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।